সহবাসের আরেক নাম বেল্ট কনডম। প্রকৃত পুরুষ কিন্তু কখনোই নারীর চোখে জল বের করে না, জল বের করে হলো নারীর শরীর থেকে। দেখুন, এই কনডমটি যদি ব্যবহার করেন আপনি 100% জল বের করতে আপনার সাহায্য করবে। এটা দিয়ে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা দিয়ে আপনি যতক্ষণ খুশি ততক্ষণ আপনার মনের কামনা বাসনা পূরণ করতে পারবেন এবং স্ত্রীর কেউ খুশি করতে পারবেন। যে সকল ভাইরা নাকি আছেন আপনার স্ত্রীর কাছে গেলে আপনার পানি দ্রুত আউট হয়ে যায়, বীর্যটা দ্রুত আউট হয়ে যায় এবং লিঙ্গটা দাঁড়ায় না, তারা চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করে আপনি আনলিমিটেড আপনার স্ত্রীকে সময় দিতে পারেন। এটা বেল্ট কনডম, এটা আপনি কোমরে পরে নিতে পারবেন। কোমরে পরে নেওয়ার পরে আন্ডার প্যান্ট সিস্টেম এটা কোমরে পরে নেবেন এবং এখান দিয়ে প্যানিসটা দিবেন। প্যানিসটা দেওয়ার পর এটা এখানে জেল মেখে দিবেন। আমরা একটা জেল দিয়ে দিব সাথে, সেই জেলটা এখানে মেখে নেবেন। তখন করার পর এটা আপনি আনলিমিটেডভাবে আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। এটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। মাথা দিয়ে দেখুন কতটা নরম, কতটা সফট, একেবারে সফট এবং এখান দিয়ে শক্ত, এখান দিয়ে শক্ত, শক্ত বলতে একেবারে আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না। খুবই উন্নত মানের প্রোডাক্টটি। এটা ব্যবহারের যারা নাকি একেবারে অচল এবং স্ত্রীকে সময় দিতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা অর্ডার করার জন্য আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।